আসসালামু আলাইকুম। আজকে আমার মুরগির চুরাশি দিন বয়স। আমি উনআশি দিন বয়সে মুরগির ঠোঁট কাটি। এখন মোটামুটি ঠোঁট কাটার পর তিন চার দিন খাওয়া দাওয়া কম করলো, এখন মোটামুটি ভালোই খাওয়া শুরু করেছে। তো বেশ কিছুদিন যাবৎ আমার মুরগির একটা সমস্যা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমার মুরগির চোখ দিয়ে পানি পড়ে। বেশ কয়েকটা মুরগি আছে এরকম চোখ দিয়ে পানি পড়ে। আমি যদি এখন একটু দেখাই যে এইদিকে আমি ওই মুরগিগুলো আলাদা করে রাখছি, এগুলোর আলাদা যত্ন নিচ্ছি। এই যে এই মুরগিগুলোর চোখ দিয়ে পানি পড়ে। এখন চিকিৎসা দেওয়ার পর কিছুটা উন্নতি হচ্ছে। এই যে এই মুরগিটা দেখেন চোখ দিয়ে পানি পড়তেছে, যদি ভালো করে দেখাই, এই মুরগিটা কিন্তু চোখ দিয়ে পানি পড়তেছে। আবার এই যে আরেকটা মুরগি, এটারও চোখ দিয়ে পানি পড়তেছে। ওই যে এইদিকে পনেরো বিশটা মুরগি আমার চোখ দিয়ে পানি পড়ে। এই যে এই মুরগিটা ওইরকম। আগে আরও বেশি ভয়াবহ অবস্থা ছিল, এখন চিকিৎসা দেওয়ার পর থেকে আমি কি চিকিৎসা দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো চিকিৎসা দেওয়ার পর থেকে এগুলো আলহামদুলিল্লাহ উন্নতির দিকে। বেশি সমস্যা কয়েকটা মুরগিতে আছে, এগুলো সমস্যা ছিল, এখন মোটামুটি সুস্থ হয়ে যাচ্ছে। এই যেমন দেখাই, এই একটা মুরগি চোখ দিয়ে অনবরত পানি পড়তেই থাকে। এই যে মুরগিটার দেখাই যাচ্ছে চোখে পানি, ওই যে চোখ দিয়ে পানি পড়তেছে। চোখ দিয়ে পানি মূলত বেশ কয়েকটা কারণে পড়তে পারে। প্রথমত চোখে যদি ময়লা যায়, তারপরে ঘরে যদি গ্যাস হয়, অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির চোখে পানি আসতে পারে। আবার চোখে যদি মশায় কামড় দেয়, সেখানে মুরগি তার পা দিয়ে চুলকায়, চুলকানোর সময় ওই চোখে আঘাত লাগে, আঘাত লাগার ফলে ওই চোখ দিয়ে পানি বের হয়। কখনো কখনো কৃমি সমস্যা হইলে, কৃমির ডোজ না করলে মুরগিতে কৃমি হইলে বা উকুন হইলেও এই চোখ দিয়ে পানি পড়ার সমস্যাটা শুরু হয়। তো এগুলো অনেক সমস্যা ছিল, এখন সুস্থ হয়ে যাচ্ছে। এই মুরগিটা এখনো অনেকটাই সমস্যা, এই যে চোখটা বন্ধই আছে এখনো, যদি ভালো করে দেখাই, এই মুরগিটা একেবারে চোখ বন্ধ, এটা এখনো ঠিক হচ্ছে না। চিকিৎসা দেওয়ার পর থেকে মুরগিগুলো এখন সুস্থের দিকে। এদিকে আরও আছে, এই যেমন এই মুরগিটা, এটা আরও বেশি সমস্যা। এখানে ছয়টা মুরগি আছে, একেবারে চোখ বন্ধ। এখন চিকিৎসা দেওয়ার পর থেকে কিছুটা সুস্থ হয়ে যাচ্ছে। এটা একটা, তারপর আছে এই যে এটা, এই যে এই মুরগিটার চোখ একেবারেই বন্ধ, এটা ফুলে গিয়েছিল। চোখ দিয়ে পানি পড়ার জন্য আমি যেসব চিকিৎসা দিচ্ছি, যেসব বলতে একটা চিকিৎসা শুধুমাত্র, সেটা হচ্ছে আমি একটা ড্রপ ব্যবহার করতেছি। ড্রপটা ব্যবহার করার ফলে আমার মুরগি এখন যেগুলো সমস্যা ছিল প্রায় সবগুলোই সুস্থ হয়ে গেছে। কয়েকটা মুরগি এখনও যেগুলো বেশি সমস্যা ছিল এগুলো এখনও ঠিক হয় নাই। আমি যে এই ড্রপটা ব্যবহার করতেছি, সিবুডক্স, সিবুডক্স ব্যাট।
এটা সিপ্রোফ্লক্সাসিন জাতীয় একটা ওষুধ। তো মুরগির চোখে দিলে মুরগির চুলকানি এবং ওই পানি পড়া এগুলো বন্ধ হয়ে যায়। তো এইখান থেকে শুরু করে ওই পর্যন্ত আমার প্রায় বিশ পঁচিশটা মুরগির সমস্যা ছিল, এগুলো আলাদা করছি। তো এখন আলহামদুলিল্লাহ এগুলো ভালোর দিকে। এইখানে কয়েকটা মুরগি আর এই বক্সে তিন চারটা মুরগি একটু সমস্যা এখনও রয়ে গেছে, বাকিগুলো এখন প্রায় সুস্থ। তো যেইগুলো বেশি সমস্যা চোখে, সেটা মুরগিটা ভালো করে ধরে ড্রপ দিয়ে তারপর এই কটন বার কটন বার দিয়ে ভালো করে পরিষ্কার করে আবার ড্রপ দিয়ে দিতে হয়। তাতে মুরগির চোখটা পরিষ্কার হয়ে যায় এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যাদের এই চোখ দিয়ে পানি পড়া সমস্যা আছে তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, তাতে ভালো ফল পাওয়া যায়। আমি মোটামুটি ভালো ফল পেয়েছি এই ড্রপটা ব্যবহার করে। এটার দাম বাজারে আশি টাকা, যে কোনো ভেটেরিনারি দোকানে বা হ্যাঁ ভেটেরিনারি দোকানে এই ওষুধটা পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।